তোমরা এখন ছোট ছোট না? ছোট? এখন তোমরা যদি কেউ ঢিল মারে তোমরা ব্যথা পাবা না? হ্যাঁ পাবা? কান্দা আসবে? কান্দা আসবে না? চোখ দিয়ে পানি পড়বে না? পড়বে? তাহলে এই যে গাছের যে ফুলগুলা ধরছে দেখছো, ওই যে লম্বা লম্বা এটি ধরছে দেখছো, এই যে সাজনা, এগুলো সাজনা। এখন তোমরা যদি এই যে ফুলগুলার এমনি করে জোড়া ফালা দাও তাহলে তার ফল ধরবে না, ধরবে? তো লগরে বড় হইতে দাও। তোমরা যদি এখন বড় হইতে কেউ না দিয়ে তোমরা যদি ধরে মায়ের দেয় এই দেয়, তোমরা কি কষ্ট পাবা না? তাহলে রেডি করবা? বাসা কোথায় তোমাদের?
ওই জন্য
তাহলে বাসা যাও, রাইত হইছে তো, এখন তোমরা এখানে কি করো?
আমার একটা বন্ধু হইতেছে।
না বন্ধু, ওরে বাবারে বন্ধু আছে?
আর তার একটা ই দিয়েছিলাম বল ব্যাট।
আচ্ছা যাও গা, বাসা যাও, যাও যাও বাসা যাও, দুষ্টামি করে না, ঢিল মারবা একজনের গায়ে পড়বো, তারপর দেখবা তুমি করে ব্যথা দিব, যাও। আর গাছে ঢিল মারবা না, হ্যাঁ ওই ফুল পারবা না, এগুলো ফল ধরবো, ঠিক আছে? কি বলছে, তোমার নাম কি?
সাকিব।
হ্যাঁ, আর ঢিল মারবা গাছে? গাছে ঢিল মারবা না, ঠিক আছে?